আসলে আমরা ভাগ্যবান, আজকে আমাদের প্রিয় রাসুল সাল্লাহ সাল্লাম যেখানে বসেছিলেন দান দান মোবারক শহীদ হওয়ার পর আমরা আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ যেন এই উসিলা আমাদেরকে ক্ষমা করে দেয়। খুব কঠিন এখান থেকে বের হওয়া।
আপনারা সবাই ভালো আছেন? আমি অনেক ভালো আছি। কত ভালো আছি বোঝানো যাবে না। এর কারণ হলো রাসূলের মদিনায় আছি, রাসূল যেখান দিয়ে হেঁটেছেন। বিশেষ করে আজকে এমন একটা জায়গায় আসছি যেখানে আসার পরে আমার হৃদয় মন জুড়িয়ে গিয়েছে। রাসূল খুদা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জায়গাটাকে মাকাদে রাসূল বলা হয়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে রাসূলুল্লাহর দান্দান মোবারক শহীদ হওয়ার পরে প্রথম যেই জায়গাটা রাসূলুল্লাহ বসেছিলেন যেই পাথরে, সেই জায়গাটা এসেছি। আমাদের সাথে আছে আমাদের নুরনবী ভাই কুমিল্লার, উনি আমাদেরকে অনেক ভালোবাসেন। গত দুই দিন আমাদেরকে প্রচণ্ড রকম সময় দিচ্ছেন। আমাদের মুরাদ ভাই।